بسم الله الرحمن الرحيم.
আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও। এক হাদিসের মধ্যে রাসূল বলেন, বিশেষ করে আসরের নামাজের প্রতি বেশি যত্নবান হও। কেন? আল্লাযী সালাতুহু, আল্লাযী সালাতুল আসর, ফাতাহু সালাতুল আসর, ফাকাদ উতিরা আহলুহু ওয়া মালুহু। যে ব্যক্তির আসরের নামাজ ফৌত হয়ে গেছে, কেমন যেন তার পরিবার পরিজন সবকিছু ধ্বংস। কেন বলা হয়েছে? বিশেষ করে আসরের নামাজের উপর মানুষ একটু গাফলতি বেশি করে, জোহরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে বা বাজারে গিয়ে আড্ডা পারে। আসরের নামাজের মধ্যে অন্যান্য সময়ের বেশি বেশি গাফলতি থাকে। হাদিসের মধ্যে, হাদিসগুলা ঘাটাঘাটি করলে আরো বোঝা যায়, আসর, এশা এবং ফজর, এই তিনটি নামাজের মধ্যে মানুষ বেশি গাফলতি করে। তাহলে যে কোনো ক্রমে হোক না কেন, নামাজ ফৌত করা যাবে না, নামাজ কাজা করা যাবে না। যথাসাধ্য চেষ্টা করা, জামাতের সহিত নামাজ আদায় করা। এই রমজান আমাদেরকে এটাই শিক্ষা দিয়ে গেছেন, নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না। এটাই রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে।